হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব ইজি জিরা রাইসের রেসিপি। কিভাবে বাড়িতেই ঝটপট ঝটপট তোমরা এই জিরা রাইসটা বানিয়ে নিতে পারবে, চলো তাড়াতাড়ি দেখে নিই। প্রথমেই কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সাদা তেল, আর তার সাথে মিশিয়ে নেব বেশ খানিকটা পরিমাণ ঘি। গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা দারচিনি আর গোলমরিচ। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে। যতটা পরিমাণ ভাতটা বানাবো সেই আন্দাজে জিরেটা দিতে হবে। আর দিয়ে দেব খানিকটা কারি পাতা। এবার একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, একটু নাড়াচাড়া করার পর এবার আগে থেকেই যে ভাতটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এবার হালকা হালকা করে নাড়াচাড়া করে ভাতটাকে ভালো করে তেল ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন আর বেশ খানিকটা পরিমাণ মিষ্টি করার জন্য চিনির গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে একদম মিডিয়াম আঁচে দিয়ে। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর যখন মনে হবে ভাতটা একদম প্রপারলি ঝরঝরে হয়ে গেছে, তখন একদম রেডি গরম গরম জিরা রাইস। এত সুন্দর জিরা রাইস যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেন যাব দামি রেস্টুরেন্টে। আর এর সাথে ছিল আজকে গরম গরম চিলি চিকেন, যেটার রেসিপি অলরেডি ইউটিউব চ্যানেলে পোস্টই আছে, তোমরা কিন্তু দেখে নিও। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে এবার গরম গরম জিরা রাইস আর চিলি চিকেন দিয়ে ভুড়ি ভোজটা সেরে নেওয়া যাক। তোমরা কিন্তু অবশ্যই লাইকটা করে যেও। আবার আসবো নতুন রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।